তো হ্যালো গাইস, আজকে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে বৈশাখ মাসের শেষের দিন, তাই আমাদের এই হনুমান মন্দির তরফ থেকে জল খাওয়ানো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ জয়দেব থেকে জল খাওয়ানোর জোরদার প্রায় চলে এসেছে। জলটা ঠান্ডা রাখার জন্য দেখো একটা বরফ নিয়ে আসা হয়েছে। তো এখানে ড্রামে জল ভরা হচ্ছে,
আর সব দিন দিন একটি কলা দিবি, ইয়ে দুটো কলা আর আপেল।
সব কেটিলে ছোট ছোট করে কাটতে হবে।
ক কেজি চিনি লাগবে পদ্মা?
দেখ নিয়ে আয়।
কেজি পাঁচে নিয়ে আস নিয়ে।
পাঁচ কিলো এত জল দিস না, জলটা কাটবে না। তো দেখতে পাচ্ছ এটা তিন বোতল আনা হয়েছে।
একশো টাকা।
এই পাঁচ কিলো লাগবে না, মোটামুটি তিন কিলো সাড়ে তিন কিলো মতো নেওয়া হয়ে যাবে।
তাহলে শোন, তিন কেজি পাঁচশো নিয়ে আয়গা, বাতাস নিয়ে আয়, বাতাস নিয়ে আসি না।
আর এই যে দেখতে পাচ্ছ চিনিগুলো বালতিতে দিয়ে গোলা হচ্ছে, কারণ এখানে বরফ দেওয়া আছে, এখানে চিনিগুলো দিয়ে দিলে পরে গলবে না, তাই এখানে স্টার করে গলিয়ে নেওয়া হচ্ছে, তারপর এখানে ঢেলে দেওয়া হবে। আর মন্দিরে এখনও পুরুত মশাই আসেনি, তাই এখনও শুরু করতে পারিনি। তো দেখতে পাচ্ছ দেখো হাফ ডেকচি মতন শসা কাটা চলে এসেছে, আরও তরমুজ আছে আসছে। তো দেখো তরমুজ চলে এসেছে,
কালার আসছে না তো, এই তো কালার চলে এসেছে, এই তো কালার হয়েছে।
কালার হয়ে যাবে, কালার হয়ে যাবে। এই যে কালার চলে এলো,
আবার কি কত কালার চাই?
আবার কি কালার হবে?
অর্ধেকটা দে বিধান, অর্ধেকটা দে বিধান।
অর্ধেকটা অর্ধেকটা দেখো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এই পুরুত মশাই চলে এসেছে, তো এখন পুজোতে বসে গেছে দেখো। আর এইখানে দেখো আমাদের আদি মনসা মন্দির আছে এখানে একটা, আর এই আদি মনসা মন্দিরে এবার পুজো হবে, তারপর আমাদের জল খাওয়া শুরু হবে। আসলে এখানে ঠাকুর ছিল, ঠাকুরগুলো সব বাচ্চাগুলো সব ফেলে দিয়েছে। আসলে আমাদের মনসা খুব শান্ত বটে, ছেলে নিয়ে খেলা করে, কিছু করে না, তাই এই অবস্থা। আর এটার মন্দির আছে গ্রামে, আমাদের গ্রামে ষোলোনার মাঝে আছে, এটা আগে ছিল মন্দিরটা এখানে, আর এখান থেকে এখন নিয়ে যাওয়া হয়েছে, তাই এখানে এখন এরকম।
ওম নৈমিত্য ফলাদিমিষ্টানদ বান ধূপনমান নৈমিত্য ফলাদিমিষ্টানদ বান দীপনমান নৈমিত্য ফলাদিমিষ্টানদ বান ওম ইন্দ্রাদি সদি পাল ইন্দ্রাদি সদি পাল ওম।
হুম দি। তো গাইস এখন সকাল থেকে রাত হয়ে গেছে, তো এবার আমাদের এই জল খাওয়াটা শেষ করব, কারণ এবার আমাদের যে হরিনামের দল আছে, ওই হরিনামের দলটা আসছে এখন। ওই হরিনামের দলকে জল খাইয়ে আমরা এই ব্লগটা শেষ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটু লাইটে ডিস্টার্ব আছে, লাইটটা একটু কম আছে, তো সেরকম পরিষ্কার দেখানো যাচ্ছে না। তো গাইস ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার সাথে থাকো, তোমাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দেখাবো, তো তোমরা সাথে থাকো এবং আমাকে সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।